এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে এগিয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াগী, যেটা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল। অন্যদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ এই মুহূর্তে মধ্য ভারতে অবস্থান করছে এবং ক্রমাগত শক্তি বৃদ্ধি করছে। এই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে বাংলার বিস্তীর্ণ এলাকায় কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। গতকাল থেকে দেখতে পাচ্ছি নিম্নচাপের ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গাঙ্গেয় বঙ্গসহ উপকূলবর্তী জেলাগুলির বিভিন্ন এলাকাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টির মাত্রা আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 12 তারিখ এই ঘূর্ণিঝড় ইয়াগী, যেটা এই মুহূর্তে মায়ানমারে অবস্থান করছে, মায়ানমারের একেবারে ঠিক মধ্যাঞ্চলে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় ইয়াগী, সেটা আরও দ্রুত শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আগামীকাল বৃহস্পতিবার এটা কিন্তু সম্ভাবনা রয়েছে যে ত্রিপুরাকে আঘাত করতে পারে, অর্থাৎ মিজোরাম মণিপুর পেরিয়ে ত্রিপুরাতে প্রবেশ করবে। তারপর 12 তারিখ দুপুরের পর বা রাত্রের দিকে এই ঘূর্ণিঝড় ইয়াগী কিছুটা শক্তি বৃদ্ধি করে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে প্রভাবিত করবে এবং আগামী শুক্রবার নাগাদ এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজ বুধবার 11 September এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি হবে, ঘূর্ণিঝড় ইয়াগির ফলে বাংলার কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন বিস্তারিত যাব, তার আগে দেখে নেব আজকে বুধবার আকাশের পরিস্থিতি। আজকে সকাল থেকে কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে, কোথায় আকাশ পরিষ্কার রয়েছে একটু দেখে নেব এক নজরে। তো এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে অর্থাৎ স্যাটেলাইট ইমেজে লক্ষ্য করলে দেখা যাচ্ছে, দেখুন গাঙ্গেয় বঙ্গের বিস্তীর্ণ এলাকা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ এলাকাতে আকাশ মেঘলা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগ, তার সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু ঘন কালো মেঘ রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিও শুরু হয়েছে। তো আসুন আমরা এবার বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব যে কোথায় কেমন আজকে বৃষ্টি হবে, সেটা আগে প্রথমে দেখে নিই। তো আজকে বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা মূলত রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখুন এই মুহূর্তে বঙ্গোপসাগরে নিম্নচাপ, যেটা ঠিক এই অংশে তৈরি হয়েছিল, মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল এবং সেটা ধীরে ধীরে দেখুন এই মুহূর্তে এই পথ ধরে এগিয়ে এই মুহূর্তে মধ্য ভারতে অবস্থান করছে। আগামীতে এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, অর্থাৎ রাজস্থানের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এর যে প্রভাব, অর্থাৎ এই যে নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে এখানে, এর সরাসরি প্রভাব বাংলায় সেভাবে কিন্তু পড়ছে না বা পড়েও নি।
এর পরোক্ষ প্রভাবে কিছুটা বৃষ্টি যেটা লক্ষ্য করা যাচ্ছে। গতকালও বৃষ্টি হয়েছে বিভিন্ন এলাকায় এবং তার আগের দিনও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে। এর যে পরোক্ষ প্রভাব, সেই পরোক্ষ প্রভাবে বৃষ্টিটা হচ্ছে, সরাসরি কোনো প্রভাব কিন্তু এর পড়ছে না বাংলাতে। আজকে যেটা বৃষ্টি দেখা যাচ্ছে দেখুন, এই এলাকাগুলিতে বৃষ্টি হবে। এই এলাকাগুলিতে বৃষ্টি বলতে গেলে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই বেলটাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে এই যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে, এর টানে বঙ্গোপসাগর থেকে দেখুন ঠিক এইভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস প্রবেশ করছে বাংলাদেশের খুলনা, বরিশাল হয়ে, ঢাকা হয়ে, রাজশাহী হয়ে এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা হয়ে, নদিয়া হয়ে, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ হয়ে ঠিক এইভাবে কার্ভ করে আর্দ্রতাপূর্ণ বাতাস এই নিম্নচাপটিকে কেন্দ্রীভূত করছে। তো এই রয়েছে একটা বাতাসের প্যাটার্ন। এর ফলে যে আর্দ্রতা আসছে বাতাসে ভর করে, সে আর্দ্রতার কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেখান থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে বিভিন্ন জেলাতে। মূলত সকাল থেকে বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে। 24 পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা। তার মধ্যে দেখা যাচ্ছে এদিকে আরামবাগ, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টি হতে পারে, কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে। জয়নগর, এদিকে দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। বেলা বাড়লে বৃষ্টির মাত্রা কিছুটা বেড়ে যেতে পারে। তার মধ্যে রয়েছে যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতেও আজকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। দিনের বিভিন্ন সময়ে গাঙ্গেয় বঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উত্তরবঙ্গের মালদাতেও হালকা ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত দেখা যাচ্ছে যে গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলাতে এখনও বৃষ্টির যথেষ্ট ঘাটতি কিন্তু রয়ে গেছে। তার মধ্যে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে এখনও বৃষ্টির ঘাটতি রয়েছে, এমনটাই কিন্তু পরিসংখ্যান বলছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বুধবার বৃষ্টি যেটা হবে সেটা রয়েছে এদিকে বরিশাল এবং খুলনার বিভিন্ন এলাকা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, এদিকে চট্টগ্রামের সেনবাগ, ফটিকছড়ি, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি। ঢাকার আশপাশের এলাকাসহ ঢাকাতেও আজকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহেও হালকা বৃষ্টি। এদিকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আজকে রাত থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে কোথায় না ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতে আজ রাত থেকে বৃষ্টি বেড়ে যেতে পারে। যেহেতু যে ঘূর্ণিঝড় ইয়াগির কথা বলছি এই মুহূর্তে অবস্থান করছে ঠিক এই অংশ, এটা হচ্ছে মায়ানমার। এই মায়ানমার থেকে এটা আজকে রাত্রের দিকে প্রবেশ করতে পারে ভারতের মিজোরাম এবং মণিপুর এই রাজ্যগুলিতে। এর ফলে আজকে রাত থেকে এই সমস্ত এলাকাতে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম এই বেলটাতে প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া, কার্যত দুর্যোগ বলা যায়। দুর্যোগের একটা আবহাওয়া কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, দেখাবো সরাসরি আগামীকাল বৃহস্পতিবার কি হতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবার কি হবে না, বঙ্গোপসাগরে নিম্নচাপ দিল্লিতে প্রবেশ করবে। যেটা বলছিলাম যে রাজস্থান থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু এখান থেকে এই পথে গিয়ে দিল্লি, গোয়ালিয়র এই এলাকাতে অবস্থান করবে। অন্যদিকে আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে দেখা যাচ্ছে মায়ানমার পেরিয়ে ঘূর্ণিঝড় ইয়াগী প্রবেশ করবে মিজোরাম, মণিপুরে। এর প্রভাবে বৃষ্টি দেখুন আগামীকাল বৃহস্পতিবার সকাল দিক থেকে বা ভোর থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই বেলটাতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ কাল থেকে 12 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, যেটা ভারী বৃষ্টি বলা যায়, এবং এই বৃষ্টি আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত 12 থেকে 15 এই কয়েকটা দিন বৃষ্টি কিন্তু লাগাতার চলবে। লাগাতার বলতে কন্টিনিউ বৃষ্টি হবে না, অর্থাৎ দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ মেঘলা এবং বাদলের যে আবহাওয়া বা নিম্নচাপের যে আবহাওয়া সেটা কিন্তু লক্ষ্য করা যাবে আগামীকাল থেকেই। মোটামুটি 14-15 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ করতে থাকবে। এদিকে বৃষ্টি যেমন হবে তার সঙ্গে আর্দ্রতার কারণে ভ্যাপসা গুমোট গরমও বহাল থাকবে। আগামীকাল বৃহস্পতিবার দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, বিশেষ করে চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা খানিকটা বাড়বে আগামীকাল থেকেই। আগামীকাল গাঙ্গেয়বঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, তার সঙ্গে নদিয়া, মালদা, গাঙ্গেয়বঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কম রয়েছে, হালকা কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। টানা বৃষ্টি উত্তরবঙ্গেও নেই বা ভারী বৃষ্টিও নেই। শুক্রবার 13 তারিখ হতে হতে দেখুন যেটা মায়ানমারে অবস্থান করছিল ঘূর্ণিঝড় ইয়াগী, সেটা একেবারে আগামী 13 তারিখ শুক্রবার নাগাদ বাংলাদেশের ঢাকাতে প্রবেশ করবে। ফলে ঢাকা সহ রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে প্রচণ্ড হারে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তার কারণ হচ্ছে আগামী শুক্রবার যখন ঘূর্ণিঝড় ইয়াগী এসে ঠিক এই অংশে অবস্থান করবে, তখন কি হবে না বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা প্রচণ্ড গতি নিয়ে ঠিক এইভাবে ঢুকতে শুরু করবে। ফলে ঝড় বা দমকা ঝড় হওয়া সেটা কিন্তু লক্ষ্য করা যাবে চট্টগ্রাম, বরিশাল বিভাগ এই উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড হারে দমকা ঝড় হওয়া শুরু হবে, ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আগামী শুক্রবার দিন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, মালদা, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, রংপুর সংলগ্ন দিনাজপুর, এই সমস্ত জেলাগুলিতে আগামী শুক্রবার সকাল থেকেই বৃষ্টি শুরু হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া দুই বাংলার বর্ডার সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়, দমকা ঝড় হওয়া লক্ষ্য করা যাবে আগামী শুক্রবার 13ই সেপ্টেম্বর থেকে। 13 সেপ্টেম্বর দিনভর বৃষ্টি চলবে। এই নিম্নচাপটি 13 তারিখ কী করবে না বাংলাদেশ পেরিয়ে, রাজশাহী পেরিয়ে পশ্চিমবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ ও সংলগ্ন বীরভূম জেলার প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে শুক্রবার দিনভর বৃষ্টি হবে গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, তার সঙ্গে দক্ষিণের বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সব জেলাতেই বৃষ্টি রয়েছে আগামী শুক্রবার দিন। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রাজশাহী, তার সঙ্গে খুলনা, বরিশাল বিভাগে আগামী শুক্রবার দিনভর বৃষ্টি হবে। শনিবারেও বৃষ্টি চলবে। শনিবারেও কিন্তু নিম্নচাপটি অবস্থান করবে হচ্ছে গিয়ে ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারে অবস্থান করবে। অর্থাৎ ধীরে ধীরে নিম্নচাপটি ঠিক এই পথ ধরে এগোবে, এই পথ ধরে এসে এই দিকে যাবে এবং এসে আগামী শনিবার ঠিক এখানে এসে অবস্থান করবে, অর্থাৎ ঝাড়খণ্ডে অবস্থান করবে ধানবাদে। তো এই রয়েছে গতিপথ ঘূর্ণিঝড় ইয়াগির। ফলে এই সমস্ত এলাকাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী 12 থেকে শনিবার পর্যন্ত। আগামী 15 তারিখেও কিন্তু এর প্রভাব থাকবে, যদিও 15 তারিখ হতে হতে এটা আরও কিছুটা পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা খুবই ধীর গতিতে পেরোবে, এগোবে। ফলে বৃষ্টি আগামী 15 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে আগামী 15 তারিখ পর্যন্ত এই নিম্নচাপ বা বলুন ঘূর্ণিঝড় ইয়াগী এর প্রভাবে বৃষ্টি কিন্তু বহাল থাকবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী কয়েকটা দিন দুর্যোগের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় ইয়াগী এসে বাংলাকে প্রভাবিত করবে, এর ফলে বৃষ্টি এবং দমকা ঝড় হওয়া লক্ষ্য করা যাবে আগামী 12 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। 15 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপটি আরও খানিকটা পশ্চিম দিকে সরে যাবে পরবর্তী সময়ে, ফলে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।